আজকে তোমাদের সামনে BANANA নামের একটা মাইনিং সাইট নিয়ে এসেছি, যেটা টেলিগ্রামের ভিতরে তোমরা চাইলে মাইনিং করতে পারো। তো এই BANANA তোমরা হয়তো অনেকেই করো, আবার অনেকেই করো না, যারা নতুন তাদের জন্য আজকের ভিডিওটি। তো BANANA করার জন্য সর্বপ্রথম এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করার সাথে সাথে তোমাদেরকে টেলিগ্রামে নিয়ে আসবে। তারপর এই বটটাকে তোমরা ওপেন করবে। ওপেন করার পর তোমাদের সামনে এমন আসবে। তো তোমাদের সামনে শুধু কলা আসতে পারে, বাট আমার তো এটা এমন আসছে। তো তোমরা অনেকেই হামস্টার এবং ব্লুম বা ডগসে মাইনিং করেছো, তোমরা যেগুলো মাইনিং করেছো এগুলো টোকেন ছিল। আর এখানে যে বানানার কলাগুলো অর্থাৎ সিগলাগুলো তোমরা মাইনিং করবা, এগুলো কিন্তু এক একটা টোকেন। আমি আগে তোমাদেরকে একটা দৃশ্য দেখিয়ে আসি। দেখো যে এটা বাইন্যান্সে লিস্টিং করা আছে আগে থেকেই, এটা বাইন্যান্সে আগে থেকে লিস্টিং করা আছে। এখানে যদি দেখো তুমি, এখানে নিউ লিস্টিং, ওকে, নিউ লিস্টিংয়ের মধ্যে আমরা জানি যে আমরা ডগে পেমেন্ট পেয়েছি, তাই এখানে ডগ আছে, ওকে। তো এখানে দেখো BANANA আটত্রিশ ডলার পঁয়ষট্টি সেন্ট করে, এটা কিন্তু মার্কেট আপ হচ্ছে, এটা কিন্তু মার্কেটে বাড়তেছে বাড়তেছে, এটা শুধু উপরের দিকে যাচ্ছে, উপরের দিকে যা, এটা শুধু উপরের দিকে যাচ্ছে, ওকে। তো এটা আটত্রিশ ডলার চৌষট্টি সেন্ট, এই মাত্র পঁয়ষট্টি ছিল, আবার এক সেন্ট কমছে, এভাবে এক সেন্ট করে বাড়ে, তো আটত্রিশ ডলার পর্যন্ত এটা গেছে। এটা একটা টোকেন যদি আটত্রিশ ডলার হয় তাহলে তোমরা মাইনিং করবা, তোমাদের একটা টোকেনের প্রাইস এমন হতেও পারে, যখন এটা লিস্টিং হবে তখন যদি একটা টোকেনের প্রাইস এক ডলার বা এক টাকা অর্থাৎ এক সেন্ট করেও থাকে, তাহলে আমি মনে করবো অনেক। তুমি হিসাব করো, ধরো আমার কাছে উনিশ হাজার টোকেন আছে, তো এই উনিশ হাজার টোকেন যদি আমি ক্যালকুলেট করি, এখানে দেখো আমার একটা টোকেন যদি আমি এক টাকা করে ধরি তাহলে আমার কাছে আছে এখানে কত, উনিশ হাজার, অর্থাৎ উনিশ হাজার টাকা। তো তোমরা এখানে মাইনিং করবা কিভাবে? এটা ওপেন করার পরে তোমাদেরকে দেখবা এখানে যে টাইম কাউন্ট চলে, ধরো আমার এখানে কত মিনিট আছে, একত্রিশ মিনিট, এখানে আট ঘন্টা পর্যন্ত মাইনিং চলবে। মাইনিং চলার পরে তোমাদেরকে একটা হারভেস্ট দিবে, অর্থাৎ কলা। এখান থেকে ক্লেম করবা, ক্লেম করার পর হারভেস্ট এখানে আসবে, এখানে আসার পরে হারভেস্টটা নিবা। নেওয়ার পরে এই যে বুস্ট, আমি বুস্ট করলাম, এখানে পনেরো মিনিট কমে গেছে, ওকে। তোমরা এখান থেকে টাস্ক কমপ্লিট করে কলাগুলো নিতে পারবা। যেমন এখানে দেখো কিছু টাস্ক আসছে, ওকে। এই টাস্কগুলো কমপ্লিট করার জন্য সর্বপ্রথম টাস্কে ক্লিক করবা, ক্লিক করে ব্যাক আসবা, ব্যাক আসার পর আরেকটা টাস্কে ক্লিক করবা, সেম টু সেম জয়েন আসলে জয়েন হবা, জয়েন হওয়ার পর আবার ওপেন করবা, এখান থেকে জিনিসগুলো ক্লেম করে নিবা। দেখো এখানে কিন্তু তিনটা টাস্ক কমপ্লিট করলে তোমাকে একটা ক্লেম করার অপশন দিবে, অর্থাৎ একটা কলা দিবে, যে কলাটা তোমার হোমে যাবে, অর্থাৎ এখানে এখানে আসবে হারভেস্ট, ওকে। তো হারভেস্টে টিপ দেওয়ার পরে এটা তোমার ব্যাগে চলে যাবে। দেখি আমরা কি কলা পেয়েছি। ওকে, আমরা এখানে ওই যে ব্যাগে চলে গেছে কলা এটা, তো আমরা ব্যাগে যাব। ব্যাগে যাওয়ার পর দেখবো আমরা আসলে কোন কলাটা পাইছি। এই যে আমরা এই কলাটা পাইছি, অর্থাৎ এইটা হচ্ছে একশো নব্বইটি কলা আর কি। তো তুমি যদি এটাতে টিপ দাও, তো টিপ দেওয়ার পরে এটা তোমার সিলেক্ট হয়ে যাবে, অর্থাৎ এখানে চলে আসবে।
তো তুমি চাইলে এটা সেলও করতে পারো, অর্থাৎ সেল করলে তোমাকে কত দিবে, যেমন তুমি যদি এটা সেল করো তাহলে তোমাকে বিশটা কলা দিবে। যেমন আমি তোমাকে এখানে একটা স্যাম্পল দেখাই, এখানে আমার আঠারো হাজার নয়শো বাষট্টি, ওকে আঠারো হাজার নয়শো বাষট্টি আমি একটা সেল করতেছি, তো এটা আমার বিশটা দিবে এটা সেল করলে। তো আমি এটা সেল করলাম, এটা সাকসেস হয়ে গেল। তো দেখো বিরাশিটা হয়ে গেছে, দেখছো বাষট্টি থেকে, অর্থাৎ আমার বিশ বেড়ে গেলো। তোমরা চাইলে এগুলো সেল করতে পারো। সব থেকে বড় বিষয়টা কি আমি তোমাদেরকে দেখাই, যে আমি যে কলাগুলো পেয়েছি না, তোমরা নিচে দেখো এখানে একটা কলা আছে যেটা একশো ডলার, এটা পাইলে কিন্তু তোমরা একশো ডলার পাইবা, ঠিক আছে। চল্লিশ ডলারের একটা আছে, দশ ডলার, পাঁচশো ডলার, তারপর এক ডলার চল্লিশ সেন্ট, এক সেন্ট, দুই সেন্ট, পাঁচ সেন্ট, এভাবে অনেক কলা আছে, তোমরা চাইলে এগুলো পাইবা। দেখো আমি ওই যে এইটা দেখো এক সেন্ট, এভাবে আমি আরও কয়েকটা বিক্রি করছি, বিক্রি করার কারণে আমার এগুলো আসছে। তো উইথড্র অপশানে যদি আমরা যাই তাহলে এখানে মিনিমাম ফিফটি ইউএসডিটি আমাদেরকে উইথড্র করতে হবে। তো আমার কাছে শুধু পাঁচ ইউএসডিটি আছে, তাই আমি উইথড্র করতে পারবো না, আমার ফিফটি প্রয়োজন। তুমি দেখো এখানে এই যে জিরো ডট ফাইভ, তো আমার জিরো ডট জিরো ফাইভ আছে, ওকে, তাই আমি উইথড্র করতে পারবো না এখান থেকে। তো তোমরা এখান থেকে মাইনিং করবা কীভাবে, এক নাম্বার তোমাদের এই যে এখানে টাইম কাউন্ট উঠে এটাকে মাইনিং করবা। দ্বিতীয়ত এখানে ট্যাপ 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 করলে তোমাদেরকে হালকা মানে একেবারে কম টোকেন দেওয়া হবে, যেগুলো তোমরা যখন লিস্টিং হবে খুব দ্রুত কিন্তু এটা লিস্টিং লিস্টিং ডেট আসতেছে, বাট লিস্টিং ডেট আসার আগেই এখানে বাইন্যান্সে কিন্তু ওনারা লিস্ট করে দিছে, অর্থাৎ ওনারা শুধু টোকেন আমাদেরকে দিবে আর আমরা সেল করব, ততক্ষণ পর্যন্তই অপেক্ষা। তোমরা চাইলে দ্রুত মাইনিং করতে পারো, বাইন্যান্সে বেশি দিন হয়নি BANANA লিস্ট করেছে, তো তোমরা যত দ্রুত পারো, যত তাড়াতাড়ি যতটুকু পারো চেষ্টা করো। এখানে কিন্তু তোমরা যে অ্যাপসের ভিতরে আসলে কিন্তু তোমরা এখানে ইনভাইট করেও তোমরা এখান থেকে কলা পেতে পারো, মানে কলা পাবা, হারভেস্ট যেগুলোকে বলা হয় আর কি। তোমরা চাইলে এখান থেকে মাইন করে মাইনিং করতে পারো। তারপরে টাস্কগুলো এই যে এখানে দেখো ক্লেম অপশন, টাস্ক আসবে এখানে দিয়ে, এখানে অনেক টাস্ক আছে, বহু টাস্ক আছে যেগুলো তোমরা কমপ্লিট করে কলা নিতে পারো এখান থেকে। হ্যাঁ, তো এই টোকেন এই টোকেনগুলো তোমরা মিস করবা না, এই টোকেনগুলো নেওয়ার চেষ্টা করবা তোমরা সবসময়। দেখো আমার কিন্তু তিনটা টাস্ক কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে অলরেডি, তাই আমি এগুলো ক্লেম করবো। এই যে দুইটা হয়েছে, এই যে তিনটা হইলে কিন্তু তোমাদেরকে একটা কলা দেওয়া হবে, এখান থেকে ক্লেম করবা। ক্লেম করার পর হোমে যাবে, এখানে হারভেস্টে কিন্তু এটা যোগ হয়ে যাবে। তো হারভেস্টে ক্লিক করার পরে কিন্তু তোমার এটা ব্যাক অপশনে চলে যাবে। তো এই কলাটা দেখো, আ কলাটা একবারে ভারী অদ্ভুত। আচ্ছা যাকে কোনো ব্যাপার না। তো কলাটা দেখবো আমরা আসলে কলাটার মধ্যে কী পেয়েছি। আমরা মাত্র ছিয়াশিটা, এটা একটু খারাপ ছিল, বাট তারপর আমি মনে করি কি ছিয়াশিটা আমি টোকেন পাবো এই কলাটা সেল করলে। তো আমি এখন সেল করবো না, আমি কখন সেল করবো, যখন লিস্টিং হবে তার কয়েকদিন আগে। তো আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। দেখা হবে তোমার সাথে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।